Hello and welcome students, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বাংলা গদ্য সাহিত্য যে রয়েছে সেই বাংলা গদ্য সাহিত্যে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার যে আছে তার সম্পর্কে অবদান, ঠিক আছে, তার কতটা অবদান রয়েছে বাংলা গদ্য সাহিত্যে সেটা নিয়ে আলোচনা করব এবং সেখান থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়েও কিন্তু আমি আলোচনা করব, ঠিক আছে। আলোচনাটা শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে। তাহলে আলোচনাটা আমি শুরু করছি। দেখো, প্রথমেই বললাম, দেখো আমি বোর্ডে লিখে দিয়েছি বাংলা গদ্য সাহিত্য যে রয়েছে সেই বাংলা গদ্য সাহিত্যে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার যে আছে তার অবদান সম্পর্কে আজকে আমি আলোচনা করব। দেখো, তার সম্পর্কে যদি আমি বলি কিছু কথা, যে বাংলা গদ্য সাহিত্য বিকাশে দুটি প্রতিষ্ঠান ছিল যেটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তার মধ্যে ছিল একটা হচ্ছে রামপুর মিশন ছিল, শ্রীরামপুর মিশন, আরেকটা হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ। এই দুটা প্রতিষ্ঠান কিন্তু বাংলা গদ্য সাহিত্যকে এগিয়ে নিয়ে গিয়েছিল, ঠিক আছে। তো এবার যদি আমি বলি, এই যে ফোর্ট উইলিয়াম কলেজ যে রয়েছে, ফোর্ট উইলিয়াম কলেজ যারা প্রতিষ্ঠা করেছে, সেই যে বিদেশ থেকে আগত যে সিভিলিয়ানরা ছিল তারা হচ্ছে এই দেশের ভাষা সাহিত্যকে আরো উন্নত করবে বলে একটা প্রতিষ্ঠান গড়ে তুললো, ঠিক আছে। তো তারা যেহেতু এই দেশের প্রতিষ্ঠান গড়ে তুলবে, তো এই দেশের ভাষা সম্পর্কে তো সেরকম তারা অবগত নাও থাকতে পারে, তাই না? সেই কারণে তারা কয়েকজন পণ্ডিতদেরকে নিল এখান থেকে। তার মধ্যে বিখ্যাত তিনজন পণ্ডিত ছিল। আহ এই বিখ্যাত তিনজন পণ্ডিতের মধ্যে একজন শ্রেষ্ঠ পণ্ডিত হচ্ছে এই মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, ঠিক আছে, যে খুবই বিখ্যাত হয়েছিল, এই বাংলা গদ্য সাহিত্যের একটা নতুন রূপ নিয়ে এসেছিল তাকে বিকাশ করার ক্ষেত্রে, ঠিক আছে। দেখো, সেখান থেকে আমি এক একটা করে পয়েন্ট তুলে ধরে দিয়েছি। তাই দেখো, প্রথমে আমি বলেছি যে বাংলা ফোর্ট উইলিয়াম কলেজে শ্রেষ্ঠ পণ্ডিত ছিল এই মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। এবার তার এই বাংলা গদ্য সাহিত্যে কি কি অবদান রয়েছে, তিনি কি কি রচনা করেছেন সেগুলো নিয়ে আলোচনা করি আমি। দেখো, বলা হয়েছে যে এই দেশে বাংলা বাংলা গদ্যের বিকাশ খুব সহজে হয়েছিল এই পণ্ডিত মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার বিদ্যালঙ্কারের হাত ধরে, ঠিক আছে। তো তার সম্পর্কে বলা হয়েছে যে তিনি বাংলা অরুণ কুমার যে আছে, অরুণ কুমার কবি, অরুণ কুমার মুখোপাধ্যায়, তিনি এই মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার সম্পর্কে বলেছেন যে তিনি বাংলা লিখতে বসে একটি নিজস্ব স্টাইল খাড়া করেছিলেন, ঠিক আছে। সাধু এবং চলিত এই দুটি ভিন্ন রীতির পার্থক্য নিয়ে বাংলা সাহিত্যে সর্বপ্রথম উপলব্ধি করেছেন। মানে এই যে সাধু আর চলিত ভাষা যে এই দুটার মধ্যে যে ভিন্ন পার্থক্য, একটা নতুন স্টাইল কিন্তু তিনি লেখা শুরু করেছিলেন, ঠিক আছে। এবার চলো দেখো এক এক করে দেখে নিই। প্রথমে আমি এটা বলেই দিলাম যে ফোর্ট উইলিয়াম কলেজের শ্রেষ্ঠ পণ্ডিত মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, ওই তিনজন যে ছিলেন উইলিয়াম কেরি, রামরাম বসু, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, এরা তিনজন শ্রেষ্ঠ পণ্ডিত ছিলেন এবং তাদের মধ্যে শ্রেষ্ঠ ছিল এই মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, ঠিক আছে। তার প্রচলিত তিনি যে রচনা করেছিলেন যে গ্রন্থগুলি, সেই গ্রন্থগুলির নাম আমরা দেখে নিই। রয়েছে বত্রিশ সিংহাসন, যেটা আঠারোশো দুই সালে তিনি লিখেছিলেন। তারপরে রয়েছে হিতোপদেশ, যেটা আঠারোশো আট সালে তিনি রচনা করেছিলেন। তারপরে রয়েছে রাজাবলী, যেটা আঠারোশো আটে তিনি রচনা করেছিলেন এই গ্রন্থটি। তারপরে রয়েছে বেদান্ত চন্দ্রিকা আর প্রবোধ চন্দ্রিকা, এই সমস্ত গ্রন্থগুলি কিন্তু তিনি রচনা করেছিলেন, যেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার রচিত গ্রন্থগুলির নাম আমি কিন্তু তুলে ধরে দিয়েছি, ঠিক আছে। এবার চলো এক এক করে গ্রন্থগুলি সম্পর্কে আমরা জেনে নিই, সেই গ্রন্থগুলির মধ্যে তিনি কি কি লিখেছিলেন, কি কি বিষয় ছিল সেই গ্রন্থের। প্রথমে রয়েছে বত্রিশ সিংহাসন। দেখো আমি লিখে দিয়েছি, যেটা আঠারোশো দুই সালে রাজা বিক্রমাদিত্য যে আছে তিনি এই সংস্কৃত রীতিতে, রাজা বিক্রমাদিত্য যে বিষয়টা আছে, এই যে রাজা বিক্রমাদিত্য, তাকে কেন্দ্র করে কিন্তু তিনি এই বত্রিশ সিংহাসন গ্রন্থটি লিখেছিলেন, ঠিক আছে। আর এই গ্রন্থটি লেখা হয়েছিল সংস্কৃত রীতিতে, সাধু গদ্যে লেখা লিখেছিলেন তিনি। সংস্কৃতের রীতি ছিল কিন্তু সাধু গদ্যে কিন্তু তিনি এই গ্রন্থটি রচনা করেছিলেন। কি বললাম? বত্রিশ সিংহাসন, যেটা রাজা বিক্রমাদিত্যের যে আহ রাজকাহিনী ছিল সেটাকে কিন্তু কেন্দ্র করে, তার রাজ সিংহাসন সেটাকে কিন্তু কেন্দ্র করে তুলে ধরেছিলেন, ঠিক আছে। দেখো তারপরে বলেছে আমি রাজা বলি, ঠিক আছে। এখানে সেরকম আমি বেশি কিছু লিখিনি, আমি মুখেই বলবো যে রাজা বলির মধ্যে তিনি দিয়েছেন অতীত এবং সেকালের ইতিহাস, এই যে বিষয়টা রয়েছে এটাকে সামনে রেখে কিন্তু তার রাজাবলী গ্রন্থটি তিনি রচনা করেছিলেন। মানে অতীত এবং এই যে বর্তমানের যে ইতিহাস, সেকালের যে ইতিহাস, সেই ইতিহাসকে কিন্তু তিনি তুলে ধরে তার এই যে গ্রন্থ রাজাবলী গ্রন্থ, এই গ্রন্থটি তিনি রচনা করেছিলেন। দেখো তিনি কি বলেছেন এই গ্রন্থে, আরো তিনি বলেছেন কিছু, যে আহ বলেছে যে এই গ্রন্থে অতীত এবং সেকালের ইতিহাস সেটা তিনি তুলে ধরেছিলেন। বলেছে সজনীকান্ত দাস এই গ্রন্থ সম্পর্কে লিখেছেন, বাংলা ভাষার ভারতবর্ষের সর্বপ্রথম ধারাবাহিক ইতিহাস তাহাতে সন্দেহ নাই। মানে এই যে বাংলা ভাষা, বাংলা ভাষার যে এই যে উদ্ভব, সেখানে যে সর্বপ্রথম ধারাবাহিক ইতিহাস এই গ্রন্থটি, সেটাতে কিন্তু কোনো সন্দেহ নেই। এটা কিন্তু শ্রীকান্ত সজনীকান্ত দাস যে কবি রয়েছে তিনি কিন্তু তার এই যে বঙ্কিম মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার যে রয়েছে তার এই রাজাবলী গ্রন্থ সম্পর্কে তিনি এরকম বলেছেন, ঠিক আছে। দেখো তারপরে রয়েছে এখানে এক একটা আমি বলে দিলাম বত্রিশ সিংহাসন কত সালে আর কি কি বিষয় ছিল, তার সঙ্গে আমি রাজাবলী বলে দিয়েছি। এবার বলি আমি তার গ্রন্থ যে প্রবোধ চন্দ্রিকা, যেটার মধ্যে আমরা দেখব ব্যাকরণ, অলঙ্কার, ইতিহাস নিয়ে তিনি এই প্রবোধচন্দ্র প্রবোধ চন্দ্রিকা যে গ্রন্থটি রয়েছে সেই গ্রন্থটি কিন্তু তিনি তুলে ধরেছেন। এই গ্রন্থের মধ্যে রয়েছে মার্শম্যানের প্রশংসা তিনি করেছেন, এই যে মার্শম্যান আছে তার প্রশংসা, তারপরে রচনা রীতি, ভাষাবোধে লেখকের পরিণতি, মনের চিত্র কিন্তু তিনি এর মধ্যে তুলে ধরেছেন, ঠিক আছে। তারপরে তিনি যে লিখেছেন এই যে বেদান্ত চন্দ্রিকা, এই যে গ্রন্থটা আছে এটা খুবই ইম্পর্টেন্ট, এটা একটু মাথায় রাখবে। এই যে বেদান্ত চন্দ্রিকা যে আছে এই গ্রন্থটা তিনি লিখেছিলেন রামমোহন রায়ের বেদান্ত গ্রন্থ এবং তার সঙ্গে বেদান্ত সার যে গ্রন্থ রয়েছে রাজা রামমোহন রায় রচনা করেছিলেন, সেই গ্রন্থের উত্তর দিতে কিন্তু তিনি তার এই যে বেদান্ত চন্দ্রিকা, এই বেদান্ত চন্দ্রিকা গ্রন্থের মধ্যে উত্তর দিতে তিনি এই গ্রন্থটি বেদান্ত চন্দ্রিকা গ্রন্থটি কিন্তু তিনি রচনা করেছিলেন। রাজা রামমোহন রায়ের বেদান্ত গ্রন্থ আর বেদান্ত সার গ্রন্থ এই গ্রন্থের উত্তর দিতে, ঠিক আছে। তো আমরা যদি দেখি বাংলা গদ্য সাহিত্যের প্রথম পর্বের একজন দক্ষ নাবিক কিন্তু এই মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার ছিল। তো তার বাদ, প্রতিবাদ, যুক্তি, তর্ক যেমন গদ্যের বাহন তেমনই গদ্যের নিজস্ব তাল নিয়ে আছে তা কিন্তু আমাদেরকে দেখিয়ে দিয়েছিলেন। মানে সাধু ভাষা, চলিত ভাষায় একটা নতুন যে স্টাইল বাংলা গদ্য লেখার সেটা কিন্তু তিনি উল্লেখ করেছিলেন এবং বাংলা গদ্য সাহিত্যে কিন্তু তার বিশেষ অবদান রয়েছে, তার অবদান বিশেষভাবে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো আজকে এই যে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার যে আছে তার অবদান সম্পর্কে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.